এসে গেল শবে বরাত, মাঝে আর কটা দিন বাকি। আর এই শবে বরাত বললেই চোখের সামনে বেশ কয়েকটা টুকরো টুকরো ছবি ভেসে ওঠে, ছোটোবেলাকার ছবি। আর এই ছবিগুলোর মধ্যে সব থেকে সুন্দর যে ছবি দুটো, সেটা হচ্ছে এই শবে বরাতের হালুয়া আর রুটি তৈরি হয়ে যাওয়ার পরে মা একটা বড় প্লেটে করে বেশ কিছু রুটি আর বেশ কিছু হালুয়া দিয়ে বলতো, যা পাশের বাড়ির কাকিদের দিয়ে আয়। আর একটা যেটা, সেটা হচ্ছে মোমবাতি জ্বালানো। সন্ধ্যের পরে মোমবাতি জ্বালানো, ফটকা ফাটানো, এগুলো এত আনন্দের ছিল তখন, সেসব দিন তো আর নেই, কি আর করা যাবে, যাকগে সেসব কথা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটা রেসিপি, যে রেসিপিটা না হলে শবে বরাত মনে হয় যেন ইনকমপ্লিট। সেটা হচ্ছে ছোলার ডালের হালুয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে এক কাপ ছোলার ডাল। কাপটা মেজারিং কাপ হলেও আপনাদের কাছে যদি মেজারিং কাপ না থাকে, যে কোনো কাপের মাপ নিলেই চলবে। ছোলার ডালের হালুয়া বানানো একটু ট্রিকি, একটু ঝামেলার ব্যাপার, কিন্তু আমি যেরকমভাবে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ এরকমই যদি ফলো করেন তাহলে কিন্তু খুব সহজেই ছোলার ডালের হালুয়া তৈরি হয়ে যাবে। ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে দু ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছিলাম আমি। খুব ভালো করে ভিজবে না, একটু ভেতরে শুকনো থাকবে, তো সেই অবস্থায় নিয়ে নিতে হবে। ভেজানোর পরে ধুয়ে নিয়ে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডালগুলো, আর জলটা দিচ্ছি ঠিক ডাল যতটা আছে ডালগুলো ডুবে থাকবে ততটাই জল দিতে হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। দিয়ে একটা মাত্র হুইসেল লাগাবো। হুইসেলটা দিয়ে দিলে একটা, এবারে সঙ্গে সঙ্গে ঢাকনাটা খুলে দিতে হবে। এই যে দেখুন, ডালটা সেদ্ধ হয়েছে কিন্তু কাঁচা আছে এখনও পর্যন্ত, খুব ভালোভাবে সেদ্ধ হবে না, শক্ত হয়ে থাকবে ডালটা। এবারে একটা ছাঁকনিতে ঢেলে নেব ডালটাকে। ঢেলে নিয়ে জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব আর একবার ঠান্ডা জলে ধুয়ে নেব খুব ভালো করে। নিয়ে এই যে দেখুন, ডালটা কিন্তু এখনও শক্ত আছে, এখনও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়নি। এই ডালটা এই রকমভাবেই সেদ্ধ হবে। খুব বেশি সেদ্ধ হয়ে গেলে একেবারে প্যাচপ্যাচে হয়ে যাবে, তখন কিন্তু একেবারে নরম একটা পেস্ট তৈরি হবে। এবারে দিয়ে দিচ্ছি এটাকে মিক্সিং জারের মধ্যে, দিয়ে এটাকে একেবারে গুঁড়ো বানিয়ে নেব, পাউডারের মতো এটা হয়ে যাবে। এই যে দেখুন, এরকম ঝুরঝুরে একটা গুঁড়ো তৈরি হবে। কেননা ডালটা আমি সেদ্ধটা একেবারে পারফেক্ট করেছিলাম, মানে কাঁচা কাঁচা সেদ্ধ হবে, তখনই এরকম ঝুরঝুরে হবে বাটাটা। আর যদি সেদ্ধ একেবারেই সেদ্ধ হয়ে যায় তখন বাটাটা হবে একটা ক্রিমের মতো, তখন কিন্তু ডালের হালুয়া তৈরি করতে একটু কষ্টই হবে। এবার নিয়ে নিচ্ছি আমি এক কাপের মতো ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসটাকেও খুব ভালো করে গুঁড়ো করে নেব, একেবারে পাউডার বানিয়ে নেব। একটু একটু চাংস থাকলেও অসুবিধে নেই, বরং ভালো চাংস যদি রাখেন, একটু গোটা গোটা যদি থাকে কোনো অসুবিধে নেই তাতে। এই যে দেখুন ড্রাই ফ্রুটসগুলোও গুঁড়ো করা হয়ে গেছে সব, এই যে একেবারে পাউডারের মতো করে নিয়েছি, নিয়ে এটাকেও আলাদা করে রেখে দেব। এবারে গ্যাসটাকে অন করব, প্যান নিয়ে নেব, প্যানের মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দিয়ে দেবো এতে ছোলার ডাল যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে। আর ফ্লেমটাকে রেখে করে নিতে হবে একেবারে মিডিয়াম টু লোয়ে। ফ্লেম কিন্তু এখানে একেবারে হাই করা যাবে না, বরং ফ্লেমটা লোয়ে রাখলে ভালো, ডালটা পুড়ে যাবে না, কিন্তু ভাজা হবে। এই যে দেখুন এখন ডালটা একটু কাঁচা কাঁচা লাগছে, কিন্তু এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে ভাজতে দেখবেন ডালটা একেবারে হালকা হয়ে যাবে আর মুচমুচে হয়ে যাবে। যে দেখুন একেবারে বালির মতো হয়ে যাবে, তখনই জানবেন যে ডালটা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা ভাজা ভাজা ফ্লেভার আসবে। এবারে দিয়ে দিচ্ছি এখানে আমি যে ড্রাই ফ্রুটসটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা, এটাও দিয়ে আমি দু থেকে তিন মিনিট এভাবে হালকা ড্রাই রোস্ট করে নেব। সবগুলোই ড্রাই রোস্ট করে নিলে টেস্ট খুব ভালো হয় হালুয়ার। এই বাদামের কাঁচা যে গন্ধটা থাকে, কাঁচা গন্ধটা থাকবে না, একটা ভাজা গন্ধ বেরোবে। এই যে ভাজাটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ রেখে দেবো, এটাকে ঠান্ডা হতে দেব। এবারে একটা প্যান চাপিয়ে দেবো, প্যানের মধ্যে দিয়ে দেবো এক কাপের মতো জল। যে কাপে আমি ডাল মেপেছিলাম সেই কাপেই জল মেপে নেব। এক কাপ জলের সঙ্গে জলটা ফুটে উঠলে দিয়ে দেবো এতে এক কাপের মতো চিনি। দিয়ে দেবো একটা এলাচ, ছোট এলাচ গুঁড়ো করে এলাচের দানাগুলো গুঁড়ো করে দেবো, খোসাটা দেবো না। আর দিয়ে দেবো দুটো বড় এলাচের দানা। দিয়ে অপেক্ষা করব চিনি যতক্ষণ না গুলছে। চিনিটা গুলে গেলেই দিয়ে দেবো এখানে এক টেবিল চামচের মতো ঘি। ঘিটা গলে গেলে এবারে দিয়ে দেবো এতে ডালের যে ভাজাটা রেখেছিলাম সেটা। এটা গরম গরম যদি দেয়া হয় ডালের ভাজাটা, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ঢুলি পাকিয়ে যাবে। তাই ডালের ভাজাটাকে একেবারে ঠান্ডা করে নিতে হবে। নিয়ে এবারে চিনির শিরার মধ্যে দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। ফ্লেমটা জোরে থাকবে এখানে। ডালটা মাখানো হয়ে গেলে চিনির শিরার সঙ্গে এবারে ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দেব। আর এতে দিয়ে দেব এই সময় হাফ কাপের মতো গ্রেট করা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকে দিয়ে খুব ভালো করে ডালের সঙ্গে মাখিয়ে নেব। এতে ডালের হালুয়ার টেস্টটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। তবে এটা খেয়াল রাখতে হবে, খোয়া ক্ষীর দিলে কিন্তু এটা খুব বেশি দিন স্টোর করে রাখা যাবে না, নষ্ট হয়ে যেতে পারে। ফ্রিজে রাখতে পারেন এক সপ্তাহের মতো, তবে ফ্রিজের বাইরে এক থেকে দুদিন থাকবে, তার বেশি কিন্তু থাকবে না। ডালের হালুয়াটা আমাদের রেডি হয়ে গেছে। এই যে দেখুন ডালের হালুয়াটা রেডি হওয়ার পরেও কিন্তু এতে বালি বালি একটা ভাব রয়েছে। আর এটা তখনই সম্ভব যখন ডাল সেদ্ধ ভালোভাবে হবে, ডালের গুঁড়োটা ভালোভাবে হবে, আর ডালের গুঁড়োটা ভাজা খুব ভালোভাবে হবে, আর এই চিনি যে আমি শিরা করেছি তার জলের মাপটা একদম ঠিক থাকতে হবে, তাহলে এই রকম দানা দানাওয়ালা ছোলার ডালের হালুয়া হবে। এবারে একটা প্লেটকে ভালো করে গ্রিস করে নিয়েছি ঘি দিয়ে। হালুয়াটা প্লেটের মধ্যে ঢেলে দেব, দিয়ে এটাকে সেট হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটা সেট হয়ে যাবে। এবারে কতগুলো রুটি সেঁকে নেব, চালের আটার রুটি। তবে রুটি তৈরির প্রসেসটা আমি এই ভিডিওতে বলছি না, কেননা ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেটা আমি পরে কোনো একদিন কোনো একটা ভিডিওতে শেয়ার করব আপনাদের সঙ্গে। এই যে ফোলা ফোলা চালের আটার রুটি রেডি হয়ে গেছে। এতক্ষণে ছোলার ডালের হালুয়াটাও সেট হয়ে গেছে। এবারে চলুন এগুলোকে পিস করে নেওয়ার পালা। আমি এগুলোকে চৌকো চৌকো করে পিস করে নিচ্ছি। আপনার যে কোনো আকার দিতে পারেন এটাতে। যদি চান কোনো ছাঁচে ঢেলেও করতে পারেন, বিভিন্ন রকম ছাঁচ পাওয়া যায় এখন, সেই ছাঁচে ঢেলে করলেও দেখতে খুব সুন্দর লাগে। এই যে ছোলার ডালের হালুয়াও রেডি, রুটিও রেডি। এবারে চলুন এটাকে সার্ভ করে দেওয়া যাক। ছোটোবেলায় মা সার্ভ করতো চালের আটার রুটি, ছোলার ডালের হালুয়া, সুজির হালুয়া আর লাল লাল করে মাংস কষা। আজকে আমার তৈরি শবে বরাতের প্ল্যাটারের মধ্যে রয়েছে ফোলা ফোলা নরম চালের আটার রুটি, গাজরের বরফি, কাজু বরফি, ছোলার ডালের হালুয়া আর লাল লাল করে কষা মাংস। কাজু বরফি আর গাজরের বরফির রেসিপি আমি আগেই শেয়ার করেছি, চাইলে দেখে আসতে পারেন, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমার শবে বরাতের প্ল্যাটার একদম রেডি। আপনারা তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি করে জানান আমাকে কেমন লাগলো। আর আপনারা শবে বরাতের প্ল্যাটারে কী কী রেডি করলেন সেটাও আমাকে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে।
ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। শবে বরাত আপনাদের খুব খুব ভালো করে আনন্দের সঙ্গে কাটুক। আল্লাহ হাফিজ।